হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই একটি প্রয়োজনীয় মেডিসিন সম্পর্কে আলোচনা করব, যার সম্পর্কে কম বেশি অনেকেই জানতে চায়। তো এমন একটি মেডিসিন হচ্ছে আপনার ইভিট সফট টু হান্ড্রেড। তো এই মেডিসিনটি আপনার কি ধরনের মেডিসিন, এটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন বা কি কাজ করবে, এটি খাওয়ার পরিমাণ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা কারা খেতে পারবে বা পারবে না, এই সব তথ্য এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। আশা করি এটা আপনাদের খুবই দরকার হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত অন্যান্য আরও ভিডিও আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো চলুন প্রথমে আমরা এই মেডিসিনটি সম্পর্কে জানি। ইভিট সফট টু হান্ড্রেড ক্যাপসুলটি হচ্ছে মূলত একটি ভিটামিন ই সমৃদ্ধ ক্যাপসুল। এটি প্রস্তুত করা হয়েছে আলফা টোকোফেরল, যা ভিটামিন ই এর উপাদান এবং এটি অ্যান্টিঅক্সিডেন্টের একটি সাপ্লিমেন্ট বলা যায়। এই মেডিসিনটা আপনার প্রস্তুত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এর প্রতিটি ক্যাপসুলের মূল্য পড়বে ছয় টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পাবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মেডিসিনটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন বা কি কাজ করে। প্রথমত, যদি আপনার শরীরে ভিটামিন ই এর অভাব থাকে বা ভিটামিন ই এর অভাবের কারণে কোনো সমস্যা দেখা দেয় বা রোগ হয়, সেক্ষেত্রে আপনারা এটি খেতে পারেন। দ্বিতীয়ত, এই মেডিসিনটি আপনার চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে। আর এটি আপনারা চুল পড়ার জন্য যদি খেতে চান সেক্ষেত্রে আপনারা ডাইরেক্ট সরাসরি গিলেও খেতে পারেন অথবা তেলের সাথে মিক্স করে আপনি চুলে দিতে পারেন। আর এই মেডিসিনটির আরও কাজ আছে, তার মধ্যে আরেকটি হচ্ছে আপনার এই মেডিসিনটি কিন্তু আপনার ত্বকের সজীবতা বাড়ানোর মাধ্যমে আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। আর এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে খুব ভালো কাজ করে থাকে, যা আমাদের শরীরের জন্য কিন্তু স্বাভাবিকভাবে প্রয়োজনীয়। আর এই মেডিসিনটির আরও একটি কাজ আছে যে এটি আপনার যাদের হৃদরোগ বা হার্টের সমস্যা আছে তাদের হৃদরোগের ঝুঁকিটি কমাতে সাহায্য করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন মেডিসিনটির কাজ। এবার আপনাদেরকে এটি খাওয়ার পরিমাণ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। Evit soft two hundred capsule এটি যাদের বয়স আপনার পনেরো থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক বা বয়স্ক ব্যক্তি যারা আছেন তারা সকলে এটি খেতে পারবে দিনে একটি করে। আর কারো যদি বেশি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে তারা ইভিট সফটের মধ্যে ফোর হান্ড্রেড আছে সেটি খেতে পারবে। এবং এই মেডিসিনটা আপনারা খাবেন খাবারের পর ভরা পেটে। আর এটি আপনারা কতদিন খাবেন এটি নির্ভর করছে আপনার সমস্যার উপর। তবে কারোর যদি সমস্যা বেশি হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে স্বাভাবিকভাবে এক মাসের মতো প্রেসক্রাইব করা হয়। এবার আপনাদেরকে মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানিয়ে দিচ্ছি।
এই মেডিসিনটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে খুব কম সংখ্যক লোকের ক্ষেত্রে হয়তো অ্যালার্জির সমস্যা বা ক্লান্ত ভাব বা ডায়রিয়ার সমস্যা, মায়োপ্যাথি এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তো আপনার পরিমাণ মতো মেডিসিন গ্রহণ করলে এই সমস্যাগুলো হবে না। এবং যে সকল মহিলারা প্রেগনেন্সি অফিসার রয়েছে বা বাচ্চাকে দুধ খাওয়ান, তারা কিন্তু এই মেডিসিনটি খেতে পারবে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর এই হচ্ছে আজকের এই ইভিট সফট টু হান্ড্রেড ক্যাপসুলটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।